এই নোনা ট্যাংরাটা এখন ডেলিভারি হচ্ছে মাছ ছয়শো টাকা।
এই ডেলিভারি হচ্ছে ছয়শো টাকা হাজার, ষাট পয়সা পিস, ছোটো ষাট পয়সা পিস।
এটা ছোট সাইজ, ষাট পয়সা পার পিস। ভাই কি মাছ ডেলিভারি হচ্ছে এখন?
নুনা ট্যাংরা ভাই পঞ্চাশ পয়সা পিস, পঞ্চাশ পয়সা পাইকারি রেট।
পিস কত করে দিলেন? পঞ্চাশ পয়সা পার পিস, পাইকারি রেট একেবারে।
দেশি মাগুর,
দেশি মাগুর, ভিয়েতনামি কই,
এটা ভিয়েতনামে অরিজিনাল কই, নতুন চিতল।
চিতল মাছের পোনা।
কোনো বাড়ি বসে করতে চান তাদের জন্য আমরা মানে বাজার রেটেই দিয়ে থাকি। কেউ বলে যে মাছ কম দেয়, এ করে ও করে, এটা কোনো সিস্টেমই আমার কাছে নেই। আমার কাছে মাছ অ্যাকুরেট, টাকা অ্যাকুরেট।
আচ্ছা আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নামটা একটু বলবেন ভাইজান।
মাছ আমার মেসার্স হামজা মৎস্য প্রজনন কেন্দ্র, চাঁচড়া ডাইল মিল, যশোর।
অক্সিজেন ব্যাগের ভিতর তারাবাম দেখতে পাচ্ছি।
এগুলো ডেলিভারি দেওয়ার জন্যে। আর এই দুটো অক্সিজেন লাগানো আছে, একটাই চলে যাবে, আবার একটা এক্সট্রা নিয়ে নিই যাতে সমস্যা না হয়।
ভাই কি মাছ ডেলিভারি হচ্ছে এখন?
নুনা ট্যাংরা ভাই,
নোনা ট্যাংরা মাছ,
এটা কুলপি ট্যাংরা বলে, আবার নুনা ট্যাংরা বলে।
কুলফি ট্যাংরা বা নোনা ট্যাংরা দুই রকম বলে।
হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার ঘেরে লাগাই যে আপনার সাতক্ষীরা, তারপরে শ্যামনগর, তারপর আছে পাইকগাছা, দেবহাটা, এবং ওটা দিক দিয়ে মনে করেন চলে, বুঝেছেন?
এই দর্শকদেরকে একটু যে মাছটা ডেলিভারি দিচ্ছেন এই মাছটা একটু দেখাবেন ভাইজান,
হুম, ছোট নিয়ে
বেশি করে উঠুন। এই নোনা ট্যাংরাটা এখন ডেলিভারি হচ্ছে।
এই ডেলিভারি হচ্ছে।
মাছ তো খুব সুন্দর মাছ ভাইজান,
সুন্দর মাছ, মানে একের মাছ, মাথার মাছ সব। এই পুকুরে মনে করেন দশ লাখ মাছ আছে, তার ভিতর আমার চার লাখ মাছ লোড হচ্ছে।
মাথার মাছ তাই না? আচ্ছা আচ্ছা, এগুলো যেটা যাচ্ছে এটা কত ইঞ্চি সাইজ?
প্রথম টানে এ দেড় ইঞ্চি, দুই ইঞ্চি পিস হিসেবে পঞ্চাশ পয়সা পিস, পঞ্চাশ পয়সা পাইকারি রেট।
কি হিসেবে বিক্রি করলেন এগুলো? পিস কত করে দিলেন? পঞ্চাশ পয়সা পার পিস, পাইকারি রেট একেবারে। এভাবে আপনাদের পুকুরে মজুত করা থাকে, এখান থেকেই সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছেন।
আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠাই দিয়ে, এই যে আপনার গাড়ি দিয়ে পাঠাই দিচ্ছি, লোক দিয়ে পাঠাই দেবো, আপনার বাসা পর্যন্ত নিয়ে চলে যাবে।
ভাই এটা মাগুর মাছের পোনা,
দেশি মাগুর,
দেশি মাগুর,
দেশি মাগুর এই যে চিনার উপায়, এই যে দরকার দাগ আছে দেখেন গায়ে, প্রত্যেকটা মাছের গায়ে দাগ হবে, এটা আবার মিলে যায়, বড় হলে আবার মিলে যায়, বড় হলে মিলে যায়।
প্রত্যেকটা মাছে তাই না? এই দাগ আবার বড় হলে মিলে যাবে। এ কত করে রেট যাচ্ছে?
এটা পনেরোশো টাকা হাজার যাচ্ছে।
পনেরোশো টাকা হাজার। ভিয়েতনামি কই?
এটা ভিয়েতনামে অরিজিনাল কই।
হ্যাঁ।
এ কত ইঞ্চি সাইজের কই মাছ ভাই?
এই এক ইঞ্চি সোয়া ইঞ্চি
এক ইঞ্চি ছয় ইঞ্চি সাইজ।
সাইজ।
এ কেমন রেটে বিক্রি হচ্ছে ভাই?
এ আছে না একটু বড় সাইজ তো আটশো টাকা হাজার বেশি,
কত টাকা করে পার পিস?
আশি পয়সা
আশি পয়সা করে পার পিস।
পার পিস।
এটা তো বাজারের রেট, তাই না?
হ্যাঁ, বাজারের রেট, এই রেটে বিক্রি হয়, যে বাজার রেটেই আমি বেচছি, বুঝেছেন?
এটা কি আরো ছোট সাইজ?
এটা একটু ছোটো সাইজ, ছয়শো টাকা হাজার,
ছয়শো টাকা।
ছয়শো টাকা হাজার, ষাট পয়সা পিস, ছোটো ষাট পয়সা পিস।
এটা ছোট সাইজ, ষাট পয়সা পার পিস।
এটা পনেরো ষোলোশো কেজিতে হবে।
কেজিতে পনেরো ষোলোশো পিস হবে।
হুম,
কই মাছের কয়টা সাইজ পাওয়া যাচ্ছে এখন তাহলে ভাই?
এ আপনার বিভিন্ন সাইজ পাওয়া যায়, আপনার হাজার লাইনই মাছ পাওয়া যায়, দুই হাজার লাইনই পাওয়া যায়, তিন হাজার লাইনই পাওয়া যায়, বারোশো লাইনই পাওয়া যায়, পনেরোশো লাইনই পাওয়া যায়, বিভিন্ন রকম সাইজ হয়।
বিভিন্ন সাইজের।
দুইশো লাইনই পাওয়া যায়, তিনশো লাইন, মানে সাইজ হিসেবে দাম, সাইজ হিসেবে হয়। এটা শিং মাছ।
শিং মাছ, শিং মাছের পোনা, এটা তো বেশ সুন্দর কালার ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে চারশো মাংস কেজিতে তিন ইঞ্চি মাছ।
কেজিতে চারশো পিস ভাঙবে।
হ্যাঁ, তিন ইঞ্চি মাছ, এক টাকা সত্তর, এক টাকা সত্তর পয়সা পিস,
এ কত করে রেট দিচ্ছেন? এক টাকা সত্তর পয়সা পার পিস।
পার পিস, সতেরোশো টাকা হাজার।
আচ্ছা, এর সাইজ আছে বিভিন্ন।
বিভিন্ন সাইজ আছে, ছোট আছে, বড় আছে। এই ধরেন এই বড়, এই যে
এটা এর থেকে বড় সাইজের।
এইটা বড় সাইজ, এই আড়াই টাকা পিস।
এটা কেমন রেট যাচ্ছে? আড়াই টাকা করে পার পিস। এটা তো ভালো বড় সাইজ হয়ে গেছে।
হ্যাঁ, ভালো বড় সাইজ, এটা দুইশো ভাঙবে কেজিতে।
হ্যাঁ,
চিতল, নতুন চিতল,
চিতল মাছের পোনা। এটা এই বছরের চিতল মাছ, তাই না?
এই বছরের নতুন চিতল, পঁচিশ সালের চিতল, নতুন চিতল,
একেবারে নতুন চিতল।
নতুন চিতল, তিন সাড়ে তিন মাস,
এ কেমন রেটে বিক্রি হচ্ছে বাজারে?
এই আঠারো টাকা পিস বিক্রি হচ্ছে, Per piece, per piece আঠারো টাকা।
আঠারো টাকা করে per piece. ভাই তাহলে যেসব মাছ দেখালেন তো সব মাছই বাজারে পাওয়া যায় সব সময়।
হ্যাঁ, বাজারে পাওয়া যায়। আপনারা যারা না আসতে পারেন, সংগ্রহ বাড়ি বসে করতে চান, তাদের জন্য আমরা মানে বাজার রেটেই দিয়ে থাকি।
আচ্ছা,
হয়তো অনেকে আসতে পারেন না, মাছটা বাড়ি থেকে নেবেন, তারা আমরা হোম ডেলিভারির মাধ্যমে আমরা দিয়ে থাকি বাসায়।
এর অক্সিজেন ব্যাগের ভিতর তারাবাম দেখতে পাচ্ছি,
এগুলো ডেলিভারি দেওয়ার জন্যে এক ভাই নেবে, ওই যে একসঙ্গে এটা পাঠাই দিচ্ছে এর সাথে।
সব তারাবাম এর ভিতরে।
হ্যাঁ, তারা মানে আরও আছে,
কয় ব্যাগ নিয়ে যাচ্ছেন এইভাবে?
এই দশ হাজার মাছ যাচ্ছে ওই ভাই,
দশ হাজার মাছ চলে যাচ্ছে।
গাড়িতে করে মাছ পাঠাই দিই।
এই গাড়িতে কি কি মাছ নিচ্ছেন আজকে?
আজকে নিচ্ছে নোনা ট্যাংরা আর বাইন, নোনা ট্যাংরা সব তারা বাইন আর নোনা ট্যাংরা।
তারাবাম আর নোনা ট্যাংরা, সবই তারাবাম আর নোনা ট্যাংরা। তারাবাম কত পিস নিচ্ছেন?
তারা বাইন দশ হাজার মাছ নিচ্ছে, দশ হাজার, চার লক্ষ নিচ্ছে ট্যাংরা মাছ।
দশ হাজার। আর তিন লক্ষ নিচ্ছেন হচ্ছে, চার লক্ষ নিচ্ছেন ট্যাংরা মাছ। বাহ, এভাবে অক্সিজেন নিয়েই যান সাথে করে।
হ্যাঁ, সাথে অপশন করে এই যে গাড়ির সেট আপ, আমরা এই যে ভাগ্নে আছে, ওই যে আমার কাকা আছে, দুটো পাঠাই দিয়ে যাবো।
বাহ, এইভাবে গাড়িতে করে মাছ পাঠাই দেন, মাছ সুস্থ থাকবে তো।
গাড়িতে করে চলে যাবে। হ্যাঁ, মাছ সুস্থ থাকবে, মাছ অক্সিজেনে সুস্থ থাকবে,
আর সাতক্ষীরা তো যশোর থেকে বেশি দূরের পথ না।
বেশি দূরে না। আর এই দুটো অক্সিজেন লাগানো আছে, একটাই চলে যাবে, আবার একটা এক্সট্রা নিয়ে নিয়ে যাতে সমস্যা না হয়।
আমরা কালকে চিটাগাংয়ের আইছি, সমস্যা হয়নি আপনার সমস্যা?
কালকে চিটাগাং গেছিলেন,
জি, চিটাগাং গেছিলাম, এই যে রাত্রে আমি আইছি।
রাতে আসছেন মাছ দিয়ে।
জি।
বাহ ভাই, আমরা এই যে দেখলাম এখন মাছের ডিমটা বের করার পরে এই ডিমটা এই যে যে হাউসগুলো করা আছে, ডিম ফোটানো জার বলি আমরা যেটাকে, হ্যাচিং জার বলি যেটাকে, এর ভিতরে যে ডিমটা দিয়ে দেওয়া হলো, এখান থেকে এবার রেনুটা তৈরি হয়ে যাবে, তাই না?
হ্যাচিং ট্যাঙ্ক, জার বলি বা বোতল বলি, এই যে রেনুটা চব্বিশ ঘন্টার ভিতরে ফুটে যাবে, তৈরি হয়ে যাবে।
চব্বিশ ঘন্টার ভিতর তৈরি হয়ে যাবে।
যারা পরে দেন ভাই,
জানি জানি
এইভাবে বুঝলেন, ডিম রে হ্যাচিং মানে ডিম।